আজকে নামাজ পড়েছো তো? নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরও বেশি সুন্দর।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা বিকাশ অ্যাপের মাধ্যমে বিমানের টিকিট কাটতে পারেন। তাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব নিচে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো সর্বপ্রথম আমরা বিকাশ অ্যাপে যাব, যাওয়ার পর আমরা এরকম একটা ইন্টারফেস পাবো। এরপরে একটু নিচে যাব, যাওয়ার পরে এই দেখুন আমাদের এখানে একটু নিচে যাব, যাওয়ার পরে এইখানে আমাদের টিকিটস বলে একটা অপশন আছে, ঠিক আছে। অন্য অন্য সেবাসমূহ লেখা আছে, এইখানে যাবেন, যাওয়ার পরে এখানে টিকিট বলে একটা অপশন আছে। তো আমরা টিকিট অপশনে যাব, যাওয়ার পরে এখানে দেখুন উপরে দেওয়া আছে, একদম উপরে, সেটা হচ্ছে বিমান লোগো সহ দেওয়া আছে। তো আমরা বিমানে যাব, যাওয়ার পরে আমরা এখানে flight expert আছে, গোজায়ান আছে। বলে রাখি ফ্লাইট এক্সপার্টটা কিন্তু আপনাদের ইভ্যালির মালিকানাধীন কোম্পানি এবং গোজায়ানটা এটার মালিকানা অন্য একটা কোম্পানি। তো আমরা যদি গোজায়ানে যাই, যাওয়ার পরে এখানে ঠিক আছে বলে একটা অপশন আছে, তো আমরা এখানে ঠিক আছে অপশনে যাব। যাওয়ার পরে এখানে আমাদের একটু লোড নেবে যে আপনি কোথায় যেতে চাচ্ছেন সেটা আপনাদেরকে সিলেক্ট করে নিতে পারেন এখান থেকে, ঠিক আছে। অন মাল্টি সিটি কীভাবে যাবেন আপনার ফ্রম এখানে আপনি আপনার যে লোকেশন সেই লোকেশন থেকে দেখতে পারেন। আমরা আমাদের বোঝার সুবিধাতে এবং ভিডিওটা আপনাদেরকে বোঝার সুবিধাতে আমরা এখানে ঢাকা টু চট্টগ্রাম যদি দেই, দেওয়ার পরে ধরুন আমরা এখানে 31 তারিখ দেওয়া আছে ট্রাভেলার, এখানে আপনি আপনার যতজন যেতে চান ততজন আপনি দিতে পারেন, 3 জন 4 জন বা 5 জন দিতে পারেন। তো আমরা 5 জন দিলাম। দেওয়ার পর বিজনেস ক্লাস আছে, আপাতত চট্টগ্রাম রুটে দেখাচ্ছে যে ইকোনমি ক্লাসে আছে, তো আমরা 5 জন দিলাম, ঠিক আছে, অ্যাডাল্ট 5 জন। দেওয়ার পরে সার্চ দেবো, সার্চ দেওয়ার পর এখানে আমাদের চিপেস্ট আছে, ফাস্টেস্ট আছে। আপনি যদি খুব দ্রুত যেতে চান তাহলে আপনাদের অনেক সময় আমরা তাড়াহুড়ার মধ্যে তাড়াতাড়ি যেতে চাই, সেটা আমাদের দেখাচ্ছে। এখানে টিকিটটা বুক করলে আপনি রিটার্ন করতে পারবেন 40 মিনিটের মধ্যে, ঠিক আছে। তো এখানে আমাদের টিকিট টাইমটা দেখাচ্ছে যে ঢাকা টু চট্টগ্রাম রুটের 5 জনের ভাড়া আসবে 20,000 টাকা। এই biman bangladesh airlines, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে দেখাচ্ছে যে 20,000 টাকা। এরপরে আপনারা আপনাদের বিমান দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বিমান এখানে শো করতেছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সময়টা দিয়ে দিছে, এই যে 16টা মানে কয়টা এটা আপনারা জানেন, গ্রিনিচ মান টাইম, অর্থাৎ টাইমটা দিয়ে দিছে 15টা, অর্থাৎ 3টা 15 থেকে সময়টা আছে নন স্টপ ফ্লাইট। 3টা 15 যদি আপনি উড্ডয়ন করেন তাহলে এটা 4টা 15 নেমে দিবে, ঠিক আছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানের সময়। এরপর নভো এয়ারের বিমান আছে 7টা থেকে 7টা 55, ঠিক আছে, সকাল 7টা থেকে এখানে 55। আর আপনারা এখানে একটু মনে রাখবেন যেটা হচ্ছে যে 7 দেওয়া আছে, যেমন 7টা থেকে 7টা 55, এটা সকালের টাইমটা, ঠিক আছে। এবং এটা দেওয়া আছে 16টা, 16টা মানে হচ্ছে যে PM, ঠিক আছে। 12টা আপনারা জানেন যে AM PM কখন হয়, তো 12টার পরে যেটা হয় সেটা হচ্ছে যে গ্রিনিচ মান, 12টার পরে একটা হয় 13টা, এরপরে দুইটা হয় 14টা, সেই হিসেবে এটা 16টা দেওয়া আছে। US-Bangla airlines 26,000 টাকা চাচ্ছে এই বিমান ইয়েটা। আমরা যদি সিলেক্টে দিয়ে দিই এটাতে, তাহলে এটা আমাদের ফ্লাইট ডিটেলসটা দেখাবে যে কখন আমরা ওয়ান ওয়ে কত টাকা পড়বে, ট্যাক্স এখানে দিয়েছে যে 4,000 টাকা, ঠিক আছে, এবং ডোমেস্টিক এই সবগুলাই দেওয়া আছে। এরপরে হচ্ছে যে এখানে টাইমটা শিডিউলটা দেওয়া আছে, আপনি চাইলে এখানে আপনারা এখান থেকে বুক করতে পারেন। তো আমরা যদি ব্যাক হোমে দিয়ে দিই তাহলে আবার শুরুতে ব্যাক হোমে চলে আসবে এবং টিকিটসের যেটা দেখালাম ওইভাবেই মূলত আপনারা সহজে টিকিট করতে পারেন। আমি আপনাদেরকে বোঝার সুবিধা আবারও দেখাচ্ছি, যেখানে আমরা যদি গোজায়নে দিই, আবার গোজায়নে একদম শুরু থেকে প্রসেসটা সেম। তো এইখানে আমরা ঢাকা টু কক্সবাজার, এখানে আমি অটো সিলেক্ট করে দেওয়া আছে একজনের। তো আমি এবার কক্সবাজারটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সি পেস্ট দেওয়া আছে। এখন আমরা ফার্স্ট টেস্টটা দেখব যে ফার্স্টটা কত আসে। ফার্স্ট টেস্ট এইটা দিয়েছে US Bangla airlines. তো ফার্স্ট টেস্টটা এখানে দিয়ে দিয়েছে 5,837 টাকা। তো আমরা যদি এইটাই সিলেক্ট করি, এটা হচ্ছে যে 11:30 থেকে 11:30, অর্থাৎ সকাল 11:30-এ যদি চড়ি তাহলে 12:35, অর্থাৎ দুপুর 12:35-এ এটা আমাদের পৌঁছে দিবে, ঠিক আছে। এখানে টাইমটা দিয়ে দিছে, এখানে অ্যাডাল্ট একজন আপনাদের এখানে টাকাটা পে করবেন, ঠিক আছে। You save and pay, এখানে যাওয়ার পরে আপনাদেরকে এখানে কি কি দিতে পারেন, এখানে আপনার নিচে পার্সোনাল ডিটেলস দেওয়া আছে। এখানে আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে MS দিবেন এবং মিস্টার অ্যান্ড মিসেস হলে MRS, এবং শুধু মিস্টার, অর্থাৎ আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে শুধু মিস্টার দেবেন। এরপরে আপনার নামটা দিয়ে দেবেন, এরপরে শুরু নামটা এবং লাস্ট নামটা দিবেন। এখানে আপনি যদি বাংলাদেশি হন তাহলে এখানে অবশ্যই আপনার বাংলাদেশি দিতে পারেন। এরপরে হচ্ছে যে ফ্রিকুয়েন্টলি ফ্লাইয়ার নাম্বার, অর্থাৎ আপনার নাম্বারটা দিতেই হবে, অপশনাল বলে দিছে, আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। এরপরে হচ্ছে যে আপনার ইমেল নাম্বারটা দিতে হবে, ফোন নাম্বারটা দিয়ে দেওয়া লাগবে। এরপরে কন্টিনিউ করবেন। আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে, আমরা যেহেতু আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি তাই আমি আমাদের নাম এবং ডিটেলসগুলো দিয়ে দিলাম না। আপনি মিস্টার হলে মিস্টার এখানে সিলেক্ট করুন, MRS হলে অর্থাৎ মিসেস হলে মিসেস, এবং মিস্টার অ্যান্ড মিসেস অর্থাৎ আপনার হাজব্যান্ড ওয়াইফ থাকলে আপনার মিস্টার অ্যান্ড মিসেস এটা সিলেক্ট করে বাকি যে ইনফরমেশন দিয়ে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনার বিকাশ থেকে পে করবেন। পে করার মাধ্যমে আপনারা আপনাদের টিকিটটা বুক করতে পারবেন এবং টিকিট আপনি ক্যান্সেল করতে পারবেন। এখানে টাইমটা দিয়ে দিয়েছে যে book now before ticket run out, অর্থাৎ টিকিটটা আপনারা এই টিকিটটার এই সময়টা এখানে আপনাদের যে টিকিটের প্রসেসটা 40 মিনিট পর্যন্ত থাকে, এখানে টাইমটা শেষ হবে, এরপরে আবার আপনাকে নতুন করে করতে হবে টিকিটের জন্য আবেদন। তো এভাবেই মূলত আপনারা খুব সহজে বিমানের টিকিট কাটতে পারেন বিকাশ অ্যাপের মাধ্যমে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।